শুনেন, হ্যাঁ
আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায়, আমি সেখান থেকে শুরু করি। আমি সব সময় আমার
শুনেছেন, তুমি আমার বালডা আর তুমি মীরজাফরের প্রেতাত্মা, যার জন্য আমাদের 200 বছরের গোলামি করা লাগছে। তুমি ইন্ডিয়ার লেসপেন্সার। মইনু আহমেদ তার চাকরি বাঁচানোর জন্য প্রণব মুখার্জির পা ধরেছিল, আর 1/11 ঘটা বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে বানাই তুলে দিছে কে? ইন্ডিয়ার উপনিবেশ বানাইছে কে? আর্মি। তো তুমি হইতেছে সেই বাহিনী যে দুইটা জিনিস ঠিক থাকলে সব ঠিক, প্যাট আর স্যাট। তাহলে তোমরা কেন রেসপেক্ট করবে বা পাবলিক? তার তো কোনো কাজে আসো না। শাসকের যেটা খুশি সেই নির্দেশ পালন করাটা যখন তোমার আদর্শ, তাহলে আমরা যখন শাসক হয়ে উঠবো আমাদেরও আদেশও এইভাবে মানবে, কেস ফিনিশ। হ্যাঁ, তো তোমাদের সাথে আমাদের কিসের খাতির? কোনো খাতির নাই। তুমি চাকর, আমরা মনিব হয়ে থাকবো। তা এখন আমরা কি করব? আমরা আমাদের সমস্ত ক্ষমতা দেয়া লবি করব যেন Bangladesh Army মিশনে যাইতে না পারে জাতিসংঘের। পুলিশ তো যাবেই না, পুলিশ যেন স্যাংশন খায় সে ব্যবস্থা করব। আপনারা এই যে দরখাস্তে সাইন করবেন, অন্যদেরকে করতে বলবেন। আমি ডেসক্রিপশনে অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিচ্ছি, আমার ফেসবুকেও থাকবে এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক। এইটা আমার কোনো উদ্যোগ না, এটা যারা নিছে তাদেরকে আমি ভালো করে চিনিও না। যাই হোক, কিন্তু আমি সমর্থন জানাই, এটা আমার কাছে আসছে, আমি সমর্থন জানাই। যত বেশি সিগনেচার জোগাড় করা যাবে ততই এটার ওজন বাড়বে। আপনারা সবাই মিলে সিগনেচার করবেন, শুধু নিজে না, অন্য কেউ সিগনেচার করতে উদ্বুদ্ধ করবেন। আমরা এটা কোটি কোটি সিগনেচার নেব, তারপরে দেখি। এছাড়াও আরো কাজ আমরা শুরু করেছি, বিস্তারিত জানাচ্ছি না, হ্যাঁ, কিন্তু ওদের পেটে লাথি দেওয়ার ব্যবস্থা করা হবে, প্রমিজ। তো মিশন নিয়ে একটা ইন্টারেস্টিং বয়ান আছে কলে, কারা ছড়াইছে জানি না, কিন্তু বলা হয় যে বাংলাদেশ ছাড়া কোনো দেশ তো আর্মি দিতে চায় না জাতিসংঘের শান্তি মিশনে, তাই বাংলাদেশ থেকে আর্মি নিবে না, মানে জাতিসংঘ বরং তেলায় বাংলাদেশ আর্মিকে, দাও দাও আর্মি দাও, আমাদের আর্মি দাও, দাও ভাই দাও, ইনকে করে নাকি তেলায়। আমার কিন্তু অনেকেই কইছে, আজকেও আমার এক আমেরিকান বন্ধুর সাথে ফোনে এটা নিয়ে কথা হইতেছিল, তো সেও করছে যে আরে না না, কেউ তো আর্মি দিতে চায় না, শুধু বাংলাদেশই দেয়, আর দুই একটা ছোটখাটো দেশ দেয় আর কি। Bangladesh Army না দিলে জাতিসংঘ বিপদে পড়বে। হ্যাঁ, এটা একদম মিছা কথা। ইন্ডিয়ান পেঁয়াজ নিয়েছিল না একটা বয়ান, এমন ধারণা তৈরি করা হয়েছিল যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের রান্নাঘর বন্ধ হয়ে যাবে, আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমরা হিসেব করে দেখাইছিলাম যে বাংলাদেশ পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ, পেঁয়াজ আমদানির দরকার নাই। দেখেছেন তো পরে আসলেই আমাদের কথা ঠিক। শান্তি মিশনে অনেক দেশ সৈন্য পাঠায়, সবচেয়ে বেশি পাঠায় নেপাল, বাংলাদেশ তৃতীয় কন্ট্রিবিউটর, এটা ইউএন এর নিজস্ব হিসাব। এছাড়া রুয়ান্ডা আছে, ইথিওপিয়া আছে, যারা বেশি পাঠায়, অনেক বেশি পাঠায়, কিছু বাংলাদেশের চেয়ে বেশি পাঠায়, কিছু বাংলাদেশের সমান পাঠায়। ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, প্রায় বাংলাদেশের সমান পাঠায় সেনা। বাংলাদেশ থেকে যদি নাও নেয় সেনা, জাতিসংঘের কোনো অসুবিধা হবে না, বিন্দু মাত্র অসুবিধা হবে না। হিউম্যান রাইটস ভায়োলেটার মানবাধিকার লঙ্ঘনকারী শান্তি মিশনে যাবে না, এটা সোজা হিসাব, সে প্লেন অ্যান্ড সিম্পল। দুনিয়াতে আমাদের সাপোর্ট করার মতো রাজনৈতিক দল অনেক আছে, অনেকের সাথে আমাদের যোগাযোগ তৈরি হয়ে গেছে এর মধ্যেই। আগে শুধু তো হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর সাথে ছিল, এখন মিডিয়ার সাথে সম্পর্ক দাঁড়িয়েছে। তারা জানে বাংলাদেশে কি গণহত্যা হয়েছে, আর এই গণহত্যার রক্ত বাংলাদেশের সেনাবাহিনীর হাতে লাইগা আছে। এই ক্যাম্পেইন চলবে সারা দুনিয়ায়। আর একটা কথা কয়া দিই প্রিয় সেনাবাহিনী, হ্যাঁ আপনাকে বাংলাদেশ মুক্ত করার জন্য যদি একটা মুক্তিবাহিনী গড়ে ওঠে, ফাইট কইরা তাদের বীরত্বের সঙ্গে টিকতে পারবেন? পারবেন না। হ্যাঁ, ও কুকি চিনের সাথেই পারেন না, আর এই উদ্দীপ্ত তারুণ্যের সাথে আপনি কেমনে পারবেন? খুব কাছে মায়ানমারের উদাহরণ কিন্তু আছে। হাসিনা যদি ক্ষমতায় টিকে থাকে তাহলে বাংলাদেশ ওইদিকে যাবে, লিখে রাখতে পারেন। এইবার আসেন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে এপিসোড শেষ করি। আমি জানি না আমি পুরোটা ঠিক মতো পড়তে পারবো কিনা, কারণ এটা এত মুভিং, এত এত ইমোশনাল, এটা আমি যতবার পড়তে গেছি পুরোটা আমি পড়তে পারিনি। তারপরেও আপনাদের সাথে আমি শেয়ার করি। এটা একটা বোন লিখছে তার ভাইকে নিয়ে। আসেন আমরা শুনি। ছবির ছেলেটা আমার ভাই, আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই। আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না, সুযোগ কই। যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায়, এসেই সে আমাদের দুই বোনের গায়ে সসম্মানে হিসু করে ভালোবাসার জানান দেয়। আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম, ভালোবাসার ডাক আর কি। ছোট্ট টুনা বড় হয়ে বড় টুনা হইল, কিন্তু টুনাই রয়ে গেল, আমাদের কাছে সৈকত হতে পারল না। কি রাগ তার। আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবে না তো সেবন্ত আপু। 11ই সেপ্টেম্বরে তার 20 বছর হওয়ার কথা ছিল। জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করত। সেবন্তী আপু, কি কেক বানাবা তুমি? কত হাসি খুশি ছিলাম আমরা, এখন বুকে খালি হাহাকার, কি যেন নাই, নাই তো নাই। আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে। আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে। বাবার কাঁধে ছেলের লাশের চেয়ে ভারী এই পৃথিবীতে কিছু আছে? বিচার কাকে দেব? আল্লাহর কাছে দিলাম। আমার আল্লাহ কখনো কারোর সাথে অবিচার করতে পারে না। হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ। আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কিনা, ওর পছন্দের কিছু খাইতে পারবো কিনা, কখনো সত্যিকারের ভালো থাকবো কিনা, কিচ্ছু জানি না। শুধু জানি আমার ছোট্ট ভাইটা নির্দোষ। সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতো বন্ধুকে বাঁচাতে গিয়েছিল। কারণ এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখলে সাহায্য করতে হয়। কখনো আর ভাইকে দেখতে পারবো না, জড়িয়ে ধরতে পারবো না, গালে কপালে জোর করে চুমু দিতে পারবো না, আর কখনো বলতে পারবো না টুনা কয়েল ধরায় দে, টুনা পানি দে।
আমার ভাই শহীদ। শুক্রবার দিন দুপুর 3:37-এ আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে। মুসলমানদের জন্য শুক্রবারের মৃত্যু হচ্ছে স্বপ্ন, আর তার উপরে মহরম মাস। জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা। আমরাও অপেক্ষায় আছি কবে পাখির সাথে দেখা হবে আবার। বিশেষ দ্রষ্টব্য, সবাইকে জানাতে চাই আমার ভাই শহীদ ও নিষ্পাপ। সবাইকে জানাতে চাই সে কখনো কারো ক্ষতি করেনি। মোহাম্মদপুর স্কুলের ছাত্র, কি নিষ্পাপ ছেলেটা। মেয়েটা একটা ভিডিও দিয়েছিল কয়েকদিন আগে, লিখেছিল বেরু করতে যাই। ছেলেটার শেষ ভিডিও। এমন হাজারো গল্প আসবে, আমরা জানি। আমাদের সন্তানদের যারা এইভাবে হত্যা করেছে তাদের ক্ষমা নাই, কেউ থাকুক আর না থাকুক। আমি একা দাঁড়ায় ওদের জান কালা কালা করে দেব। এটা দেশবাসীর কাছে আমার শপথ। শেখ হাসিনার এই বর্বর শাসনের অবসানের আগে আমরাও জিরাবো না।